হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Zahid আছি আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে Stc Pay থেকে Stc Pay নাম্বারে টাকা ট্রান্সফার করবেন। এই জন্যই অবশ্যই আপনাকে Stc Pay অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমি এখন Stc Pay অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। সো Stc Pay প্রবেশ করার পর দেখুন এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে। যেহেতু আমি Stc Pay নাম্বারে টাকা ট্রান্সফার করব, দেখুন এখানে ট্রান্সফার টু কন্ট্রাক্ট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনার যদি সেভ করা নাম্বার থাকে এখানে কিন্তু এসে যাবে। সো আমার যেহেতু সেভ করা নাম্বার নেই সেই জন্য আমি এখানে search by name or phone number, ঠিক আছে, এটাতে আপনি যদি আপনার মোবাইলে নাম্বার সেভ থাকে এখান থেকে আপনি বের করতে পারবেন। আবার এখানে দেখুন পে আনসেভ নাম্বার, সো এখানে ক্লিক করে দেবেন। যেহেতু আমার মোবাইল নাম্বারটি সেভ আছে, কিন্তু তারপর আমি চাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য সেভ নাই সেই হিসাবে। সো দেখুন এখানে এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে। ট্রান্সফার অ্যামাউন্ট, সো এখানে আপনি টাকার অঙ্কটা বসিয়ে দিবেন, কত টাকা পাঠাবেন। তারপরে দেখুন এখানে মোবাইল নাম্বার, সো আমি সেই নাম্বারটি কপি করে রাখছি, মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তারপরে দেখুন এখানে পারপোজ অফ ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি এক্সপেন্সিভ, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে কনফার্ম নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে। তারপরে কনফার্ম নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, 4 সংখ্যার একটি কোড, সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। দেখবেন অটোমেটিকলি টাকা এসটিসি পেতে চলে গেছে। সো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। সো দেখুন টাকাটা আমার চলে গেছে, মোবাইলে মেসেজ এসে গেছে। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।